টাইফুন উইফার প্রভাবে নিম্নচাপ। আগামী 4 দিন ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের 4 বিভাগেও রয়েছে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তো চলুন জেনে নেওয়া যাক কতটা পরিমাণ বৃষ্টি এবং কোথায় কোথায় হতে চলেছে। আবহাওয়ায় উল্টো পুরাণ। সাধারণত ঘূর্ণাবর্ত থেকে সৃষ্টি হয় নিম্নচাপ। সেই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়। সেটা আরও ঘনীভূত হলে কখনো কখনো ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। আর আজ ঠিক এর উল্টোটা হতে চলেছে। ঘূর্ণিঝড় বা টাইফুন যার নাম উইফা, সেখান থেকে শক্তিশালী মেঘপুঞ্জ চীন সাগর থেকে ছিটকে এসেছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে আজ উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। দক্ষিণবঙ্গে জেলায় জেলায় ইতিমধ্যে নিম্নচাপের বৃষ্টি শুরু, চলবে সোমবার পর্যন্ত। সব থেকে বেশি বৃষ্টি হবে আজ বৃহস্পতিবার ও কাল শুক্রবার। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলের জেলায় কোনো কোনো অংশে আজ ও কাল ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা কম। কাল শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। ওপরের 5 জেলার দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সব জেলাতেই। দু এক জায়গায় দমকা ঝোড়ো বাতাস বইবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল হবে। আর 24শে জুলাই বৃহস্পতিবার থেকে পরবর্তী বিজ্ঞপ্তি না জারি হওয়া পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। বাড়বে নদীর জলস্তর, নিচু এলাকা নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা। চায়না ও ভিয়েতনামের বিধ্বংসী টাইফুন বা সঞ্চিত ঘূর্ণিঝড় উইফা, যার একটি খণ্ডিত অংশ গতকাল বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি করেছে, আজ আরও ঘনীভূত হয়ে উত্তর বঙ্গোপসাগরে এটি নিম্নচাপে পরিণত হবে আর কয়েক ঘন্টার মধ্যেই। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে গেছে। সময় গড়ালে বৃষ্টি উত্তরোত্তর বাড়বে। আজ অতি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। কলকাতা সহ বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস। শুক্রবারও নিম্নচাপের বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কাল অতি ভারী বৃষ্টির আশঙ্কা পুরুলিয়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পূর্ব ও পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, হুগলি, বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা দমকা ঝোড়ো বাতাস বইবে। শনি ও রবিবার উইকেন্ডেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে চলবে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই দু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। কাল শুক্রবার থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উইকেন্ডে ভারী বৃষ্টি শনিবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা।
সোমবারও জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের চার বিভাগে আগামী 72 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের লঘুচাপের ফলে আগামী 72 ঘন্টার মধ্যে দেশের চার বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির ফলে 5 জেলায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে দেওয়া ভারী বৃষ্টির সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানায়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে আজ বিকেল 5টা থেকে পরবর্তী 72 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আরও জানাচ্ছে আবহাওয়া দপ্তর, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম মহানগরী কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এদিন সকালের পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সকাল 9টার মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ বা অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়া ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলাসহ রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যেতে পারে, তা প্রশমিত হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে।